চাদরটা হলে তো ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চলেন পড়া শুরু করা যাক। সবার আগে আমরা আল্লাহর নামে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
রব্বি আসসির
রব্বি আসির
ربي أسري
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসির
ولا تعسر
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া তাম্মিম বিল খাইর
وتمم بالخير
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
يا فتاح
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
আচ্ছা, চলেন পড়া শুরু করা যাক। সবার আগে আমরা আল্লাহ থেকে দোয়া চেয়ে নিলাম যে আল্লাহ তুমি আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দাও, এবং আমরা এবার আল্লাহ তাআলার কিতাব পড়া শুরু করবো ইনশাআল্লাহ। sobok no 8, খাড়া জবর, খাড়া জের এবং উল্টো পেশ ও উল্টো পেশ। ঠিক আছে, দেখেন এখানে লেখা আছে খাড়া জবর, খাড়া জের ও উল্টা পেশ।
জি।
আমরা এবার বুঝবো খাড়া জবর, খাড়া জের এবং উল্টো পেশ কাকে বলে। দেখেন নিচে লেখা আছে খাড়া জবর, দেখেন নিচে লেখা আছে, দেখিয়ে দিচ্ছি আমি দাগ দিয়ে। দেখেন খাড়া জবর, খাড়া জের এবং উল্টো পেশকে, তিনটে সব খাড়া জবর, খাড়া জেরকেও এবং উল্টা পেশকেও সর্বদা একালি পরিমাণ টেনে পড়তে হয়। বুঝতে পেরেছেন? খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ তিনজনকে, খাড়া জবরকে যেমন পড়বো, খাড়া জেরকেও তেমন পড়বো এবং উল্টা পেশকেও ঠিক একই রকম পড়বো।
জি।
অর্থাৎ কেমন, সর্বদা সব সময়ের জন্য একালি পরিমাণ টেনে পড়তে হবে। বুঝতে পেরেছেন? সর্বদা সব সময়ের জন্য একালি পরিমাণ টেনে পড়তে হবে।
জি।
তাহলে একে তাহলে কি বলা হয়? খাড়া জবর। বুঝতে পেরেছেন?
খাড়া জবর, জি।
জি।
আচ্ছা, এখানে আমরা দেখব খাড়া জবর কেমন ভাবে এসেছে এবং কাকে বলা হয়েছে। দেখেন খাড়া জবর আলিফ মাদের সমতুল্য হয়। কি হয়?
আলিফ মাদের সমতুল্য হয়।
আলিফ মাদের সমতুল্য হয়।
আলিফ মাদের সমতুল্য হয়। যেমন বা, দেখেন আলিফ মাদ্দা যেমন আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ওটাকে বলা হয় আলিফ মাদ্দা। এখানে আছে হামজা আলিফের উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝতে পারলেন? দেখেন এখানে দেওয়া আছে বা খাড়া জবর বা, আর ঠিক তেমন আছে বা আলিফ জবর বা, একই না ভাই?
জি।
বা খাড়া জবর বা এবং বা আলিফ জবর বা। আচ্ছা, সবার প্রথমে দেখেন আমরা পড়ে নেব হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ,
বা
হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা,
বা খারা জবর বা,
খাড়া জবর তা,
তা খারা জবর তা,
তা খাড়া জবর তা,
তা খাড়া জবর তা,
সা খারা জবর সা,
সা খাড়া জবর সা,
জিম খাড়া জবর জা,
জিম খারা জবর সা।
জিম খাড়া জবর জা।
আচ্ছা, আমি এখন বলি, আপনাদেরকে আমি শেষে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? এখন আমি বলছি, আপনারা শোনেন, কোনটা কোনটা যদি বুঝতে অসুবিধা হয় তো আপনারা বলবেন, ঠিক আছে?
জি।
দেখেন, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, রা খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, বাদ খাড়া জবর ব, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা।
হা খারা জবর হা, জবর খ, দাল জবর জা, জাল খারা জবর জা, রা খারা জবর রা।
বুঝতে পারলেন?
জি।
জি।
বুঝতে পেরেছেন তো?
জি হুজুর।
এখানে সবকিছু যেগুলো আছে সমস্ত কিছু আলিফ মাদের সমান এবং আলিফ মাদ আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা দেখেন, তারপর দেখেন, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া। তাহলে সমস্ত এই যে পড়াটুকু পড়লাম, এটা সবাই বুঝতে পেরেছেন তো?
জি।
জি। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে যেটা আমরা পড়বো ওর যে মস্ক, ঠিক আছে? এই যে পরের মস্কটা, এটা আমরা পড়বো।
জি।
দেখেন এখানে আছে, এখানে আছে দেখেন, হামজা খাড়া জবর কি হয়?
হামজা খারা জবর আ,
আ, দাল জবর
দাল জবর দা,
দা, তাহলে কি হলো? আদা, আদা।
আদা।
দা।
মিম জবর, মিম জবর, তাহলে কেমন হবে?
আদা। মিম জবর মা। আদামা।
আদামা, আদামা,
আদামা,
আদামা বলেন আদামা।
আদামা।
আচ্ছা, তারপর দেখেন
আদামা।
হামজা খাড়া জবর,
হামজা খাড়া জবর আ।
হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, তাহলে কেমন হবে?
জবর মা।
আমানা, আমানা।
আনা। আমানা।
আচ্ছা, তারপর দেখেন মিম জবর, মিম খাড়া জবর,
মিম খাড়া জবর মা।
লাম জের লি, কাবজের কি, তাহলে কেমন হবে?
কবজের কি।
মালিকি, মালিকি।
মালিকি।
আচ্ছা, তারপর দেখেন হামজা হামজা জবর,
মালিকি। হামজা জবর আ।
আ, বা জবর,
বা জবর বা।
বা জবর বা।
তার কি হলো? আবা, আবা।
আবা।
ওয়াও খাড়া জবর,
আবা।
ওয়াও খাড়া জবর,
ওয়াও খাড়া জবর আ।
তাহলে কেমন হবে? আবা ও, আবা ও, হা, হা পেশ, হা পেশ হু, তাহলে কেমন হবে?
আবা ও। হা পেশ হু।
আবা ও হু, আবা ও হু।
আবা হু,
আবা হু, আবা
আবা হু।
আচ্ছা, তারপরে দেখেন সিন জবর সা, দেখেন
সিন জবর সা,
সিন জবর সা, মিম খাড়া জবর মা, সামা, ওয়াও খাড়া জবর ওয়া, সামা ওয়া, সামা ওয়া, তা জের তি,
মিম খাড়া জবর মা, সামা ও, তা জের তি, সামা তি,
তাহলে কেমন হবে? সামাওয়াতি, সামাওয়াতি।
সামা
তারপরে দেখেন গইন জবর, গইন খাড়া জবর গ, ওয়াও ইয়া জের ভি, ওয়াও ইয়া জের ভি, গ ভি, নুন জবর না, তাহলে কেমন পড়বো?
গইন খাড়া জবর গ, ইয়া জের
গ ভি না। আচ্ছা,
গবিনা।
ইয়া খাড়া জবর ইয়া, সদ খাড়া জবর স, ইয়া স, লাম জের লি, হা পেশ হু,
ইয়া খাড়া জবর ইয়া, ইয়া সা,
ইয়া খাড়া জবর ইয়া,
ইয়া সালিহু, ইয়া সালিহু, ইয়া সালিহু।
হা পেশ হু, ইয়া সালিহু, ইয়া সালিহু।
ইয়া সালিহু।
আচ্ছা, তারপরে দেখেন হামজা জের
হামজা জের
হামজা জের ই,
ই, লাম খাড়া জবর,
ই,
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা,
তাহলে কি হবে? ইলা, ইলা, হাফেশ হু,
ই, ইলা,
হা পেশ হু,
জবর না,
হাফেজ হু,
ইলাহু,
ইলাহুনা, ইলাহুনা,
ইলাহুনা,
ইলাহুমা,
ইলাহুনা।
ইলাহুনা।
তাহলে বুঝতে পেরেছেন তো?
জি।
আচ্ছা, এই পড়াটুকু বুঝতে পেরেছেন? এই পড়াটা বুঝতে পেরেছেন তো আপনারা সবাই?
বলছি হুজুর, ওটা আপনি একবার রিডিং বলে দিন না, পরে আমরা রেকর্ডিং এ ওটা শুনে নেবো।
আদামা আমানা মালিকি আবাওয়াহু সামাওয়াতি কাওয়িনা ইয়া সালিহু ইলাহুনা।
আদামা আমানা মালিকি বাআহু সামাওয়াতি ইয়া সালিহু ইলাহুনা।
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
ইলাহুনা, ইলাহুনা।
ইলাহুনা, ইলাহুনা।
আচ্ছা, তারপরে দেখেন যেমন পড়েছিলাম এখানে হামজা খাড়া জবর আ বা খাড়া জবর বা, এখানেও ঠিক তেমনই আছে।
জি
দেখেন খাড়াজের ইয়ামাদের সমতুল্য হয় বা খাড়াজের, যেমন বা খাড়াজের বি এবং বা বা ইয়াজের বি, বুঝতে পেরেছেন? বা খাড়াজের বা ইয়াজের বি সম্পূর্ণ একই।
জি।
তো দেখেন পড়াটা কেমন হবে, হামজা খাড়া জের ই, বা খাড়া ই, তা খাড়া জের ই, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি, হা খাড়া জের হি, খ খাড়া জের ই, দাল খাড়া জের দি, জাল খাড়া জের জি, র খাড়া জের জি, জা খাড়া জের সিন খাড়া জের সি, শিন খাড়া জের শি, সদ খাড়া জের সি, বদ খাড়া জের দি, ত খাড়া জের তি, জ খাড়া জের জি, আইন খাড়া জের ই, ওয়াইন খাড়া জের গি, ফা খাড়া জের ফি, কফ খাড়া জের কি, লাম খাড়া জের লি, হা খাড়া জের হি,
হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, তা খাড়া জের সি, তা খাড়া জের সি, জিম খাড়া জের জি, হা খাড়া জের ই, খ খাড়া জের হি, দাল খাড়া জের জি, দাল খাড়া জের জি, র খাড়া জের ই, জা খাড়া জের ই, সিন খাড়া জের সি, সিন খাড়া জের সি, সদ খাড়া জের সি, ত খাড়া জের জি, ইয়া খাড়া জের ই, গাইন খাড়া জের ফি, ফা খাড়া জের ফি, কফ খাড়া জের কি, হা খাড়া জের হি,
লাম খাড়া জের লি, মিম খাড়া জের মি, নুন খাড়া জের নি, ওয়াও খাড়া জের উই, হা খাড়া জের হি, হামজা খাড়া জের ই, ইয়া খাড়া জের ই।
লাম খাড়া জের লি, মিম খাড়া জের লি, নুন খাড়া জের নি, খাড়া জের ই, খাড়া জের হি, খাড়া জের ই, ইয়া খাড়া জের ই।
বুঝতে পারলেন পড়াটা?
জি হুজুর।
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা, পরে দেখেন আমরা পড়বো, পরে যেটা পড়বো এর মশক। এর মশকটা কেমন পড়বো আমরা দেখেন, হামজা খাড়াজের
হামজা খারাজের ই।
লাম জবর,
লাম জবর লা।
তাহলে কি হলো? ইলা ফাজের
ইলা।
ফাজের,
ফাজের ফি।
তাহলে কেমন হবে?
ইলাফি।
না, ইলাফি, ই টান হবে না, খাড়াজের আলিম মাদ্দার ইয়া মাদ্দার সমান একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ ইলাফি বলেন ইলাফি।
ইলাফি। ইলাফি।
আচ্ছা, তারপর দেখেন বাজের বি,
বাজের বি।
হা খাড়াজের হি,
হা খারাজের হি।
তাহলে কেমন হবে? বিহি।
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 আচ্ছা, তারপর দেখেন আইন জের ই,
আইন জের ই।
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা। ই বা।
ইবা ইবা ইবা।
ইবা।
দাল জের দি,
ইবা।
দাল জের দি,
ই বা। দাল জের দি।
হা খাড়া জের হি,
হা খারা জের হি। ইবা ইবাদিহি।
ইবাদিহি। আচ্ছা, বুঝতে পারলেন তো? আচ্ছা, তারপরে দেখেন র পেশ রু,
র পেশ রু।
শিন পেশ সু,
সিন পেশ সু।
রুসু,
রুসু।
লাম জের লি,
লাম জের লি।
হা খাড়া জের হি,
হা খারা জের হি।
রুসুলিহি।
হি।
রুসুলিহি।
রুসুলিহি।
আচ্ছা, তাহলে পড়াটা বুঝতে পারলেন? একবার রিডিং বলে দিই।
জি।
ইলাফি,
ইলাফি।
টান দিয়ে বলেন ইলাফি।
ইলাফি।
বিহি,
বিহি।
ইবাদিহি,
ইবাদিহি।
রুসুলিহি।
রুসুলিহি।
আচ্ছা, তারপরে পড়বো উল্টা পেশ। কি পড়বো?
উল্টা পেশ।
আচ্ছা দেখেন উল্টা পেশ এখানে বলা হয়েছে উল্টা পেশ ওয়াও মাদের সমতুল্য হয়, বুঝতে পেরেছেন? ওয়াও মাদ্দা যেমন হয় উল্টা পেশও ঠিক তেমন হয়।
জি। জি।
ওয়াও মাদ্দার কাজ যেমন এবং উল্টা পেশের কাজ তেমন। এখানে বলা হয়েছে উল্টা পেশ ওয়াও মাদের সমতুল্য হয়, বা উল্টা পেশ, বা উল্টা পেশ বু এবং বা ওয়াও পেশ বু, বা পেশ বু এবং বা উল্টা পেশ বু, বুঝতে পেরেছেন?
বা উল্টা পেশ বু। বা পেশ বু। জি।
আচ্ছা দেখেন পড়াটা পড়বো আমরা।
হামজা উল্টা পেশ উ,
হামজা উল্টা পেশ উ,
বা উল্টা পেশ বু,
বা উল্টা পেশ ভু,
তা উল্টা পেশ তু,
তা উল্টা পেশ তু,
সা উল্টা পেশ সু,
তা উল্টা পেশ সু,
জিম উল্টা পেশ সু,
পেশ সু, হা উল্টা জিম উল্টা পেশ জু,
জিম উল্টা পেশ জু, বলে হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
খ উল্টা পেশ খু,
খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু,
দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু,
জাল উল্টা পেশ জু,
রা উল্টা পেশ রু,
উল্টা পেশ রু,
জা উল্টা পেশ জু,
জা উল্টা পেশ জু,
সিন উল্টা পেশ সু,
সিন উল্টা পেশ সু,
শিন উল্টা পেশ সু,
শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সু,
জাদ উল্টা পেশ দু, সদ উল্টা পেশ সু, প্রথম সদ,
জদ সদ উল্টা পেশ সু,
তা উল্টা পেশ তু,
দদ উল্টা পেশ দু,
সদ জদ ত, প্রথমে জদ বললাম, তারপর সদ বলেছি, তারপর ত বলেছি, ঠিক আছে? সদ উল্টা পেশ সু,
জি।
সদ উল্টা পেশ সু,
সদ উল্টা পেশ সু,
দদ উল্টা পেশ দু,
দদ উল্টা পেশ দু,
দদ উল্টা পেশ দু,
ত উল্টা পেশ তু,
তা উল্টা পেশ তু,
ত উল্টা পেশ তু,
জ উল্টা পেশ জু,
জ উল্টা পেশ জু,
জ উল্টা পেশ জু,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
গইন উল্টা পেশ গু,
আইন উল্টা পেশ গু,
গইন উল্টা পেশ গু,
ফা উল্টা পেশ ফু,
ফা উল্টা পেশ
ফা উল্টা পেশ ফু,
কফ উল্টা পেশ কু,
কফ উল্টা পেশ কু,
কফ উল্টা পেশ কু,
কাফ উল্টা পেশ কু,
কাফ উল্টা পেশ কু,
কাফ উল্টা পেশ কু,
লাম উল্টা পেশ লু,
লাম উল্টা পেশ লু,
লাম উল্টা পেশ লু,
মিম উল্টা পেশ মু,
নুন উল্টা পেশ মু,
নুন উল্টা পেশ নু,
নুন উল্টা পেশ নু,
নুন উল্টা পেশ নু,
পেশ নু,
ওয়াও উল্টা পেশ উ,
ওয়াও উল্টা পেশ উ,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
হামজা উল্টা পেশ উ,
হামজা উল্টা পেশ
ইয়া উল্টা পেশ উ,
ইয়া উল্টা পেশ উ,
ইয়া উল্টা পেশ উ।
ইয়া উল্টা পেশ ইউ.
ইয়া উল্টা পেশ উ।
পড়া বুঝতে পারলাম তো? আচ্ছা, এবার এখানে যে মিসালগুলো আছে এগুলো পড়বো, ঠিক আছে?
জি।
আচ্ছা দেখেন, এখন আমরা পড়বো লাম জবর
লাম জবর লা,
হা উল্টা পেশ,
লাম জবর লা, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
তাহলে কি হবে? লাহু,
লাহু, লাহু,
লাহু,
লাহু। আচ্ছা তারপর দেখেন দাল আলিফ জবর
লাহু,
লাহু, দাল আলিফ জবর দা,
দাল আলিফ জবর দা,
দা, ওয়া উল্টা পেশ
ওয়া উল্টা পেশ উ,
পেশ
উ, তাহলে কি হবে? দা উ, দাল জবর
দা উ,
দা উ দা, বলেন দা উ
দা উ দা।
আচ্ছা, তারপর পড়েন র জবর
র জবর
র জবর
র জবর র, সিন ওয়াও পেশ,
সিন ওয়াও পেশ সু,
তাহলে কি হলো?
সিন পেশ সু,
রসু, লাম পেশ
রসু, লাম পেশ লু,
রুসু, দাল পেশ দু,
হা উল্টা পেশ, হা উল্টা পেশ
লাম লাম
হা উল্টা পেশ হু,
রসুলুহু,
রসুলুহু।
রসুলুহু।
আচ্ছা তারপরে দেখেন হামজা খাড়া জবর
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ,
ইয়া আলিফ জবর
ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া,
কি হলো? আ ইয়া, তা পেশ
আ ইয়া,
আ ইয়া,
তা পেশ
হা পেশ হু,
তা পেশ তু, তাহলে আ ইয়া তু,
তা পেশ তু,
তা পেশ তু,
হা উল্টা পেশ হু,
আ ইয়া তু, জা পেশ
ইয়া তু,
আয়াতুহু, আয়াতুহু।
আয়াতুহু।
তু হু।
আচ্ছা পড়াটা বুঝতে পারলেন?
জি হুজুর।
আচ্ছা পড়াটা বুঝতে পেরেছেন তো সবাই?
জি হুজুর।
আচ্ছা আখিরামুল্লাহ ভাই, আপনার আগেরটা পড়েনি, ওটা একটু আপনাকে দেখিয়ে দিই ছোট করে। দেখেন এখানে আছে হামজা খাড়া জবর আ ই, বা খাড়াজের বি, তা খাড়াজের তি, সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো হলো ইয়া মাদ্দার সমান, ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আচ্ছা এখানে এই যে রিডিংটা পড়ে নিই একবার, এবং আপনিও শুনে নেন ভালো করে ইনশাল্লাহ। দেখেন হামজা খাড়াজের
হামজা খাড়া জের ই,
ই, লাম খাড়াজের লাম খাড়া জবর লা, তাহলে কি হলো? ই লা, বাজের ফি, ই লা ফি, ই লা ফি।
লাম খাড়া জবর লা, ই লা, বাজের বি, ই লা ফি।
আচ্ছা তারপর দেখেন বাজের বি, হা খাড়াজের হি,
ইহা খাড়া জবর হি,
হা খাড়াজের হি, তাহলে বিহি।
হা খাড়া বিহি,
বিহি।
তারপর দেখেন আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, হা খাড়া জবর হি, ইবাদিহি, ইবাদিহি।
ইবা, ইবাদিহি।
বুঝতে পারলেন?
ইবাদিহি।
আচ্ছা, তারপর দেখেন
জি।
জি।
রা জবর রা, সিন পেশ সু, রসু, লাম জের লি, হা খাটা জের হি, রসুলিহি, রসুলিহি,
রসুলিহি।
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 রসুলিহি, রসুলিহি, রসুলি, লামটা এই হাটা টানা হবে, রসুলিহি বলেন।
রসুলিহি। রসুলিহি।
আচ্ছা, এই পড়াটা সবাই বুঝতে পেরেছেন তো তাহলে?
রসুলিহি। জি।
জি হুজুর।
আচ্ছা, কারো বুঝতে বাকি নেই? ঠিক আছে, তাহলে আজকে পড়া এই পর্যন্ত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।